তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি সকাল সকাল আমার ঘরের আমি ভিডিও করতে লেগে গেছি, কারণ আমি এখন গাড়ি চালাতে পারছি না, কারণ আমার মানে ঘর হচ্ছে, তো ঘরের লিলটন ঢালাই হয়ে গেছে আগামীকাল। তো আজকে আমি দেখাচ্ছি যে
ব্যাপারটা হচ্ছে আমার ঘর হয়েছে, কিন্তু আমি গাড়ি চালাতে পারছি না। আমার আজকে একটু কিছু কাজ আছে, তো আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। আমার বাড়িতে অনেক কাজ, কিন্তু আমি গাড়ি গাড়ি নিয়ে যাচ্ছি। আমার একটু কিছু কাজ আছে জালালপুরে। জালালপুর থেকে কাজটা আমি কমপ্লিট করে আমি বাড়ি এসে কাজে লেগে যাব। তো আমি এখন ডাঙা রাস্তাতে আছি। ডাঙা রাস্তাতে এসে আমি জালালপুর থেকে টার্নিং নিচ্ছি, কারণ ভিতরে ভলিটোলা যেতে হবে।
ভলিটোলার
কাজ সেরে আমি আবার বাড়ি ফেরত যাব। ফেরত যেয়ে আমি বাড়ির কাজ করতে নিয়ে যাব। এবার আমি কাজ কমপ্লিট করে, ভলিটোলার কাজ কমপ্লিট করে আমি আবার রিটার্ন আমি জালালপুর আসি। জালালপুর আসতে লেগে আমার কিছু প্যাসেঞ্জার পেয়ে নিই। তিন চারটা প্যাসেঞ্জারকে নামিয়ে আমার একটা বন্ধু মানে টোটোওয়ালা, ওই টোটো চালায়, তো ওই বলছে যে আমরা সাতজন আছি, আমাকে ভলিটোলাতে রেখে আসবা চলো। কিন্তু আমি বললাম যে আমার এমার্জেন্সি কিছু কাজ আছে, আমি যেতে পারবো না। জালালপুর থেকে আমি রিটার্ন বাড়ি আসি। বাড়ি আসার পরে আমি বাড়িতে মাকে নামিয়ে আবার তিনটা প্যাসেঞ্জার আবার পেয়ে যাই। ওরা বলে এমার্জেন্সি আমাদেরকে ডাঙাতে রেখে আসো, তো আমি তাই আমি রেখে চলে আসি। তারপর ঝটপট করে ওই দাদাদেরকে জালালপুরে আমি নামিয়ে, ওদের কাছে পুরো একশো টাকার নোট ছিল, আমার কাছে খুচরোই ছিল না টোটালেই। তো দাদারা আমাকে একশো টাকার নোট দেয়। আমি মানিব্যাগ অনেকক্ষণ ধরে হাতড়ে হুতড়ে দেখি, চেষ্টা করি খুচরো হয় কি হয় না, কিন্তু আমার কাছে এক মানে পয়সাও ছিল না। মানে পয়সা ছিল কিন্তু আমার কাছে পুরো জুট ছিল পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকার মতো জুট ছিল। আমি আমার মানিব্যাগ অনেকক্ষণ থেকে হাতড়াহাতড়ি করি। কিছু কিছুক্ষণ পর ওই দাদারা আমাকে বলে যে ঠিক আছে, তুমি আমাকে একশো টাকাটা দাও, আমি আমরা যে গাড়িতে আমরা মালদায় যাব সেই গাড়ি থেকে তিরিশ টাকা নিয়ে আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। আমি খুচরো করতে করতে দেখি আমার সামনে একটা লরি টার্নিং করছে, টার্নিং নিচ্ছিলো। তো ওই বলে যে একটু পিছিয়ে নাও, আমি টার্নিংটা কেটে নিই, তারপরে তুমি সামনে চলে যাবে। এই পাশ দিয়ে গেল লরিটা, ওই লরিটা টার্নিং নিচ্ছিলো। টার্নিংটা নিয়ে আমি সামনে আসি। সামনে এসে ওই দাদারা বলে যে ঠিক আছে, তুমি তিরিশ টাকা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দাদারা তিরিশ টাকা দিয়ে দিল। বাস আমি ওখান থেকে আবার রিটার্ন নিয়ে আমি বাড়ি আসি।
আমার ফেস
আমার ফেসবুকে আর ইনস্টাগ্রামে একটা ভিডিও আমার ভাইরাল যায়। এর এই ভিডিও থেকে আমি কাট করে একটা আমি গানের কাট পিস ভিডিও বানিয়েছিলাম। ভিডিওটা আমার প্লাস চার লাখ ভিউজ যায়। ভিউজ গিয়ে আমার মানে অনেকটাই ফলোয়ার্স বেড়ে যায়, ঠিক আছে।
আমাকে
অনেক কেউ এই স্টারিং নিয়ে অনেকটাই কমেন্ট করে যে দাদা আমাকে করে দাও, দাদা আমাকে করে দাও। আমি তোমাদের একটা কথাই বলে রাখি যে স্টারিং করতে চাইলে আমি বলে দিই একটা ফিক্সড প্রাইস লাগবে, যেটা হচ্ছে পনেরো হাজার টাকা লাগবে। তোমাদের কিছু দিতেই হবে না, সব আমি দেবো। তোমরা শুধু আমাকে বিল পেমেন্ট করবে। অ্যাডভান্স মিনিমাম থার্টি পার্সেন্ট দিতে হয়, ফিফটি পার্সেন্ট আমি একটা কথা বলে রাখি, তোমরা যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চাও, আমার ইনস্টাগ্রাম বায়োতে আমার মানে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো।
তোমাদের আমি
ফেসবুকেও দেওয়া আছে, ইউটিউবেও দেওয়া আছে।
তোমরা আমাকে প্লিজ কেউ এস এম এস করে এতটা ই করো না, পারলে আমাকে কল করে ডিরেক্ট আমার সাথে কথা বলে।
ফোন
করলে কি আমি কলটা রিসিভ করে কথা বলতে পারবো, কারণ এতটা মেসেজের আমি রিপ্লাই দিতে পারবো না, কারণ পাগল হয়ে যাচ্ছে আমি এত মেসেজের রিপ্লাই দিতে দিতে, কার সাথে কথা বলবো আমি নিজেও বুঝতে পারছি না। তো তোমরা আমার সাথে কন্ট্যাক্ট, তোমাদের সাথে স্টারিংয়ের কথা বলতে বলতে আমি আবার বাড়ি এসে আমি অনেক কাজও করতে স্টার্ট করে দিই।
এই করো।
এখন বালি বালি মাখিয়ে আমি ইটকালেও আমি উঠিয়ে রেডি করে দিচ্ছি, কারণ মিস্ত্রিরা খেতে গেছে, মানে আমার আমার বাড়ির লোকই সব মিস্ত্রি, আমার বাবা দাদা মিস্ত্রি। আমার খিদা ছিল না, কারণ হচ্ছে আমি অনেক আগে খেয়ে নিয়েছিলাম, তার জন্য আমার খিদা ছিল না। আমি সব কিছু রেডি করে রাখছিলাম, তার মধ্যে আমি একটু মাতাবুড়ি করতে লেগে গেছিলাম, একটু মশলা বেঁচেছিল, তো ওই মশলাগুলো আমি ইটের ফাঁকগুলোতে দিচ্ছিলাম, কারণ একটু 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 জায়গায় জায়গায় গর্ত হয়েছিল। তোমাদেরকে তো তোমাদেরকে আমি বলে দিলাম যে আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে আমার ইনস্টাগ্রাম বায়োতে, ফেসবুক বায়োতে আর ইউটিউব বায়োতে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারের সাথে কন্ট্যাক্ট করো যে যে স্টারিং করতে চাও। আমার বাড়ির কাজ শেষ হয়ে গেলে আমি প্রতিদিন রেগুলার ভিডিও দিতে লাগবো।